আমাদের কাছে অনেক কোয়েশ্চেন্স আসে, যেমন কি হচ্ছে বয়সটা আসলে মেয়েদের ক্ষেত্রে কতটুকু লিমিট হতে হবে যে pregnancy র জন্য ট্রাই করবে। ইউজুয়ালি আমরা বলে থাকি যে 45 এর মধ্যেই যদি আপনি pregnancy র জন্য ট্রাই করে থাকেন যে কোনোভাবেই হোক, এটা বেটার হয়, কারণ আপনার বয়স যত বাড়বে বাচ্চার ক্রোমোজোমাল কিছু প্রবলেম হতে পারে, যেমন কি ডাউন সিনড্রোম, অটিস্টিক বেবি, এসব হওয়ার চান্সেসটা বেড়ে যায়। কিন্তু ইনকেস যাদের কোনো বাচ্চা নেই তারা কি করবে, সেক্ষেত্রে আমরা স্পেশাল কেসে হচ্ছে আইভিএফ সাজেশন করে থাকি। সো আপনার বয়স যদি 48ও হয় আপনি বাচ্চার জন্য ট্রাই করতে পারবেন, বাট আপনার ফলিকলস থাকতে হবে। মানে অনেক সময় আমরা দেখেছি 35 এজও আমরা কোনো এএফসি পাচ্ছি না, মানে অ্যান্ট্রাল ফলিকলস পাচ্ছি না, কিন্তু আপনার অনেক সময় দেখা গেছে 48, বাট আমরা ওই ক্ষেত্রে ফলিকলস কিছুটা পাচ্ছি, আপনি তখন আইভিএফ স্টার্ট করতে পারবেন। সো এটা হচ্ছে কিছু স্পেশাল কেসে আমরা কনসিডার করতে পারবো। আপনারা যদি pregnancy প্ল্যান করে থাকেন অবশ্যই একজন fertility স্পেশালিস্টের সাথে কনসাল্ট করবেন।